আজকে আমরা ইউনিট 4 এর লেসন 5 নিয়ে আলোচনা করব। ইউনিট 4, অধ্যায় 4, লেসন 5, পাঠ 5। পাঠের নাম হলো নাম্বারস 91 টু 100, মানে 91 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলি। এ কাউন্ট, কাউন্ট মানে গণনা করা। Listen and say the numbers, মানে সংখ্যাগুলি শুনো এবং বলো। এইখানে এই যে ডিমগুলি গণনা করলে তোমরা 91 বা 91টি দেখতে পাবা। তারপরে এইখানে আমগুলি গণনা করলে 96 বা 96টি আম পাবা। এইখানে আতাগুলি গণনা করলে তোমরা 100 বা 100টি আতা দেখতে পাবা। বি লিসেন, শোনো। Say and read the numbers, সংখ্যাগুলি বলো এবং পড়ো। 91, 91, 92, 92, 93, 93, 94, 94, 95, 95, 96, 96, 97, 97, 98, 98, 99, 99, 100, 100। সি গেম, গেম মানে খেলা। পেয়ার ওয়ার্ক মানে যৌথ কাজ। Every student takes a number card or wooden or plastic number in figure from 0 to 9, মানে প্রত্যেকটা ছাত্র একটা সংখ্যার কার্ড নেবে, অথবা কাঠের অথবা প্লাস্টিকের সংখ্যা 0 থেকে 9 পর্যন্ত। The pair that makes a number from 91 to 100 will come forward and say their numbers. মানে প্রত্যেক দুইটা সংখ্যা মিলে 91 থেকে 100 পর্যন্ত সংখ্যা বানাবে এবং তারা সংখ্যাগুলি বলবে। কন্টিনিউ মানে চালিয়ে যাও। নাম্বার 91 টু 100, 91 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলি। D let's write the numbers, চলো সংখ্যাগুলি লিখি, from 81 to 100 and say, 81 থেকে 100 পর্যন্ত এবং বলি। Two are done for you, মানে দুইটা তোমার জন্য সম্পন্ন। এই যে 81 আর 100, এই দুইটা করে দেয়া আছে। তারপর আমরা এখানে লিখবো 81, তারপর 82, তারপর 83, 84, 85, 86, 87, 88, 89, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100। এরকম 81 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো এরকম এই যে পাতা লাইনে, এই লাইনে লাইনে সাজাইয়া তোমরা লিখবা, বুঝতে পারছো? এই যে লাইন আছে, এই লাইনে তোমরা সিরিয়ালি মেনটেন করে লিখবা, ওকে? তারপরে E, pick up a number card, মানে একটা সংখ্যার কার্ড তুলো, ফ্রম the basket মানে ঝুড়ি থেকে, অ্যান্ড এবং, সে the numbers এবং সংখ্যাগুলি বলো, 13 30, 13 13, 30 30, 14 14, 40 40, 15 15, 50 50, তারপর 16 16, 60 60, 17 17, 70 70, 18 18, 80 80, 19 মানে 19, তা অ্যান্ড এবং 90 মানে 90। মানে প্রত্যেকটা বাস্কেট থেকে একটা করে কার্ড তুলবা এবং ওইটা সংখ্যাটা বলবা। এফ, সে বলো, অ্যান্ড এবং write the numbers from 1 to 100, মানে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলি লিখো। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।